অভি তো একেবারে পাগল প্রেমিক। একটা সুন্দরী মেয়েকে ভালোবেসে তার আশেপাশে ঘুরঘুর করাই যেন তার লাইফের মেইন মিশন হয়ে যায়। মেয়েটার কাছাকাছি থাকতে গিয়ে যা যা করা দরকার সবই করে ছেলেটা। এমনকি জায়গা মতো আঁচ করে সেই কোম্পানিতে গিয়ে চাকরি নিয়ে ফেলে যেখানে মেয়েটা কাজ করে। বাট ঝামেলা বাঁধে যখন ওই কোম্পানির বসের সামনে পড়ে, তখনই একের পর এক পুরনো সব সত্যি বেরিয়ে আসতে শুরু করে, যা একেবারে তার গোটা পৃথিবী উল্টে দেয়। এখন সেই সত্যি আসলে কি, চল এটাই তো জানার জন্য গল্পটা শুনতে হবে। গল্পের শুরুটা বেশ এলোমেলো। প্রথমেই একটা মহিলা রাতে কলসিতে পানি ভরে বাড়ি ফিরছিল। একদম শান্ত সিম্পল সিন। হঠাৎ মাথা ঘুরে যাওয়ায় কলসিটা হাত থেকে পড়ে চৌচির। শব্দ পেতেই তার হাজব্যান্ড দৌড়ে আসে, তাড়াতাড়ি হসপিটালে নিয়ে যায়। ডাক্তার দেখে বলল, আপনি তো প্রেগনেন্ট। শুনে দুইজনেই একেবারে থ। এই বয়সে, মানে পঁয়তাল্লিশের ওপর, বাচ্চা হবে? এটা তো সিনেমার সিন। এতদিন বিয়ের পরেও সন্তানের মুখ দেখেনি, এখন এসে এমন খবর। খুশিতে উড়ে যেতে পারত, কিন্তু ডাক্তারের মুখ গম্ভীর। এই বয়সে প্রেগনেন্সি মানে ঝুঁকিও আছে, সাবধানে চলতে হবে, কম কাজ করতে হবে, মানে ঝামেলা কমাতে হবে। ডাক্তার দেখিয়ে বাড়ি ফেরার পথে একটা অটো নেয়। ফেরার সময় ভাড়া না দিয়েই চলে যাচ্ছিল, অটোওয়ালা ডাক দিল। হাজব্যান্ড বলে, তোমার অটোর পেছনে লেখা পড়েছ? পড়ে দেখল প্রেগনেন্ট মহিলাদের জন্য ফ্রি। হাজব্যান্ড বলল, আমার বউ প্রেগনেন্ট। অটোওয়ালা তো অবাক, এই বয়সে আবার প্রেগনেন্ট? একটু রেগে মেগে চলে গেল। মহিলা একটু কষ্ট পেল, আন্ডারস্ট্যান্ডেবল। মহিলার নাম সন্ধ্যা। এলাকায় অটোওয়ালা ব্যাপারটা ছড়িয়ে দিলে সবাই জেনে যায়। এরপরে সকালবেলা বিজয়, সন্ধ্যার হাজব্যান্ড, দুধ আনতে গেলে আশেপাশের লোকজন হাসাহাসি, ইয়ার্কি, এই বয়সে বাচ্চা। পাড়া প্রতিবেশীরা এমন আচরণ করে যে সন্ধ্যা বোঝে বাচ্চা জন্মালে হয়তো এই এলাকায় আর থাকা যাবে না। তাই তারা ঠিক করে বাচ্চা হবার আগেই গ্রাম ছেড়ে চলে যাবে। কিন্তু কপাল খারাপ হলে যা হয়, রওনা হওয়ার পথে সন্ধ্যার পেটে প্রচণ্ড ব্যথা শুরু হয়। বুঝে যায় ডেলিভারির সময় এসে গেছে। ড্রাইভারকে বলে দ্রুত হসপিটালে নিতে। সেখানে পৌঁছাই ডাক্তারেরা টানাটানি করে ডেলিভারি শুরু করে দেয়। বিজয় বাইরে বসে একেবারে নার্ভাস। হঠাৎ বাচ্চার কান্না শুনে ছুটে যায়, ডাক্তার জানায় ছেলে হয়েছে। বিজয়ের তো আনন্দের শেষ নেই, কিন্তু সেই খুশি টিকল না। কিছুক্ষণ পরেই জানল ডেলিভারিতে ছেলেটা বেঁচে গেলেও সন্ধ্যা আর নেই। হ্যাঁ ভাই, সিনেমার মতোই ট্র্যাজিক, অর্থাৎ সে মারা গেছে। এমন আনন্দের সময়েও সে একদম আনন্দ করতে পারছিল না। ভেতরটা কেমন জানি ফাঁকা ফাঁকা লাগছিল, কারণ সন্ধ্যাকে তো সে চোখের মতো ভালোবাসত। ভাবতেই পারেনি এতদিনের সঙ্গী তাকে এভাবে ফেলে চলে যাবে। যাই হোক, যাবার আগে যে উপহারটা দিয়ে গেল, নিজের সন্তান, এটা তো পৃথিবীর সেরা জিনিস।
এরপর দেখা গেল বিজয় তার বউয়ের সবশেষ কাজগুলো করে নিজের ছেলেকে কোলে নিয়ে অনেক দূরে চলে যাচ্ছে। এখান থেকে দৃশ্যটা একদম চেঞ্জ হয়ে যায়। একটা কলেজে প্রোগ্রাম চলছে, কিছু ছেলে কাউকে খুঁজছে, খুঁজতে খুঁজতে একেবারে পরিত্যক্ত ক্লাসরুমে পৌঁছে যায়। হঠাৎ একদম ফিল্মি কায়দায় একটা কাগজের প্লেন উড়ে আসে, খুলে দেখে ভেতরে thank you লেখা। এরপরই কেউ যেন স্মোক গ্রেনেড ছুঁড়ে মারে, চারপাশ ধোঁয়ায় ভরে যায়। সেই ধোঁয়ার মধ্যে দিয়ে তারা এক ছেলেকে দেখে। ছেলেটা সবাইকে পেটাতে পেটাতে পালিয়ে যায়। তখন সবাই তাকে তাড়া দেয়। এবার একটু টাইম ট্রাভেল হবে। কয়েক মুহূর্ত আগের ঘটনা। কলেজের ছেলেরা সেই ছেলেটিকে ধরার জন্য মরিয়া। এরা ফুটবল খেলে এসেছে, তাও আবার আট গোল খেয়ে ধরাশায়ী। কোচের মুখটা দেখার মতো, একদম ভেঙে পড়েছে। তো হেরে গিয়ে বেরিয়ে পড়ার সময় ওই কলেজের স্টুডেন্টরা শুরু করল ঠাট্টা, লুজার লুজার বলেই চেঁচামেচি। অভির মাথা তখন ভোম্ভ করে ঘুরছে। হার মানতে পারবে, কিন্তু অসম্মান কখনো না। তখন সেলিব্রেশনের মধ্যে ঝাঁপিয়ে পড়ে, যাকে সবাই কাঁধে তুলে ওড়াচ্ছিল সোজা টেনে নামিয়ে দেয়। ব্যাস, তখন তো সবাই ওর পেছনে ছুটল। অভি আর এত সহজে ধরা দেয়? দৌড়াতে দৌড়াতে শেষ পর্যন্ত কলেজের উইনিং কাপটাই নিয়ে গেট দিয়ে ফিসকে বেরিয়ে গেল। সবাই ভিতরে আটকা পড়ে চিৎকার, ট্রফি উইনারদের, লুজারদের না। অভি বলে, ফ্রেন্ডলি ম্যাচ খেলতে এসেছিলাম, কিন্তু হেরে গিয়ে এত অসম্মান, এটা তো মানা যায় না। আগে ক্ষমা চাও, তারপর ট্রফি ফেরত পাবা। এরপর দেখানো হয় আজ অভির কলেজের শেষ দিন, চার বছর কাটিয়ে বেরিয়ে যাচ্ছে। হঠাৎ সামনে হাজির বাবা। আরে, গল্পের শুরুতে যে বাবাকে দেখেছিলাম সেই বিজয়, ওই ছোট ছেলেটা অভি। বিজয় এসে বলল সে নাকি এখানেই কে কে কাজ করবে, যাতে বাবা ছেলে একসাথে থাকতে পারে। শুনে অভির মুখটা ঝামা ঘষা ইঁটের মতো একদম খারাপ হয়ে গেল। এরপর বাবা ছেলে একসাথে চলে যায়। এদিকে অভির বন্ধুরা একদিকে মন খারাপ, আবার একদিকে খুশি। জুনিয়ররা এসে জিজ্ঞেস করে, তোমরা কাঁদছ অথচ হাসছ কেন? বন্ধুরা বলে, অভিকে অনেক ভালোবাসি তাই মন খারাপ, আবার ওকে এত জ্বালিয়েছি, এত মজা করেছি তাই খুশি। এরপর তারা জুনিয়রদের অভির কলেজের প্রথম দিনের গল্প শোনায়। তখন দেখা যায় ফার্স্ট ইয়ারের তিনজন ছেলে কংগ্রাচুলেশন সিলেক্টেড লেখা লেটার পেয়েছে। তারা তো ভেবেছে দারুণ কোনো কাজে সিলেক্ট হয়েছে, বড় একটা দায়িত্ব বুঝি। অডিটোরিয়ামে গিয়ে দেখে সামনেই অভি দাঁড়িয়ে। সে বলে, এই চিঠি আমি পাঠিয়েছি, তোমাদেরকে আমার বন্ধু হিসেবে সিলেক্ট করেছি। এই কথা শুনে তিনজনের মাথা একদম চিবুকের নিচে নেমে গেল। বন্ধু সিলেক্ট করারও চিঠি পাঠানো লাগে নাকি? রেগে যেতে চায়, কিন্তু অভি আটকায়, বলে এর পিছনে একটা কারণ আছে। তারপর নিজের ছোটবেলার কাহিনী বলে। ছোটবেলা থেকে বাবা সব জায়গায় সব কাজে একেবারে শ্যাডো হতো, স্কুলে খেলতে, এমনকি প্রেমও করতে দিত না। এলাকার যত মেয়ে সবাইকে বোন বানিয়ে রাখি পরাত। এইভাবে নিজের জীবনে কিছুই এক্সপিরিয়েন্স করতে পারেনি। তাই ঠিক করেছিল ভালো কলেজে গিয়ে যা যা মিস করেছে সব করবে। এই জন্যই তো ওদেরকে বন্ধু হিসেবে সিলেক্ট করেছে, যেন ওদের সঙ্গে সব কিছু শিখতে পারে, মজা করতে পারে। এসব শুনে তিনজনেও ইমোশনাল হয়ে গেল, একদম সিনেমার সিন হয়ে গেল, বুঝলে?
ওরা তখন অভিকে বলে, দোস্ত, চিন্তা করিস না, সব ঠিক আছে, চল তোকে কিছু মজার জিনিস দেখাই। শুরুতেই ওরা অভিকে টেনে হিঁচড়ে বড় মলে নিয়ে গেল, শপিং করায়, দামি দামি জামা কেনায়। সত্যি বলতে অভিকে তখনই আর আগের মতো মনে হচ্ছিল না। চুলের স্টাইল চেঞ্জ, ফ্যাশন আপডেট, কেউ বলবে না আগে সেই সাদামাটা অভি। এরপর সিনেমা দেখাতে নিয়ে গেল, কিন্তু সিনেমা হল এমন চুপচাপ যেন লাইব্রেরি। ওদের তো মাথা ধরে গেল। এইটা প্রথম সিনেমা এক্সপিরিয়েন্স, এ তো একদমই জমল না বলেই ওরা লো বাজেট ফাটাফাটি একটা হলে গেল। সেখানে টিকিটের জন্য কাড়াকাড়ি, ভেতরে ঢুকে সবাই লাফালাফি, চিৎকার, নাচ, একেবারে হইচই। অভি বলল, ভাই, এই রকমই হওয়া উচিত ফার্স্ট এক্সপিরিয়েন্স। পরদিন দেখা গেল কলেজ বাসের জন্য বাসস্ট্যান্ডে দাঁড়িয়ে আছে। বাস এলো, সবাই দৌড়ে উঠতে লাগল। অভি আবার ফিল্মি মুডে বলে, আগে উঠলে কি আর মজা আছে, দৌড়ে গিয়ে ধরব, তখনই তো মনে রাখার মতো হবে। তো ঠিক তাই, বাস ছেড়ে দিচ্ছে, অভি দৌড়ে গিয়ে ধরল, আর যেই উঠল অমনি বাইরে পড়তে যাচ্ছিল। তখন একটা মেয়ে, নাম কল্পনা, ঝটপট ধরে ফেলে। অভি তো একেবারে ফিদা, হেসেই যাচ্ছে। কল্পনা বকা দিল, বাস ধরতে গিয়ে পড়বি কেন, বোকা নাকি? অভি কিচ্ছু বলতে পারল না, শুধু হাসল। এরপর থেকে অভি পুরো কল্পনা ফলো মোডে চলে গেল। ক্লাস ফেলে কল্পনার ক্লাসে গিয়ে বসে, কল্পনার দিকেই তাকিয়ে থাকে। প্রফেসর ধরে ফেলল, তুই এখানে কি করিস, এই ক্লাসে ছাত্র না তুই? অভি বলল, ম্যাডাম আমি তো এই ক্লাসে নই। আসলে ম্যাডাম তো রেগে গিয়ে বের করে দিল। বেরিয়ে যাবার সময় অভি বলল, ম্যাডাম অপমান করার জন্য বলছি না, এই এক্সপিরিয়েন্সটা আজীবন মনে থাকবে। ম্যাডাম তখন বলল, আর কারো দরকার হলে তাড়াতাড়ি বেরিয়ে যা। সবাই একেবারে গায়েব, শুধু কল্পনা বসে। কল্পনার মেজাজ একদম খারাপ, কারণ সে ম্যাডামের থেকে কিছু জিজ্ঞেস করতে চেয়েছিল। বাইরে বেরিয়ে অভিকে দেখে একদম গরম, বলে, তোর জীবনে এত চিল কেন? আমরা এখানে পড়তে এসেছি, আমার কত কাজ, সকালে উঠে রাত পর্যন্ত দৌড়াতে হয়, তুই এসব বুঝিস না, আমার তো বিদেশে যাবার স্বপ্ন, বলে চলে গেল। অভি তো তবুও কল্পনার দিকেই তাকিয়ে হাসল, পুরাই প্রেমে পড়া ছেলের মতো। এরপর থেকে অভি কল্পনা ফলো করতেই থাকে। ভোরে যোগা, নটায় কলেজ, সন্ধেবেলায় লাইব্রেরি, যা কল্পনা করবে অভি সেখানেই। কথা বলার চেষ্টা করে, কল্পনা পাত্তা দেয় না, কিন্তু একটু একটু মনে হয় সেও অভিকে মিস করে। এভাবে বছর কেটে গেল। প্রথম বর্ষের রেজাল্ট বেরোল, কল্পনা কলেজে থার্ড, কিন্তু প্রথম সুশান্ত। সবাই অবাক, কারণ সুশান্ত তো একদম অকর্মা, নিজেও বিশ্বাস করতে পারছিল না। পরে দেখা গেল অভি পরীক্ষার হলে সুশান্তকে নকল দিয়েছে, তাই ফার্স্ট। সুশান্ত তো কৃতজ্ঞতায় অভিকে জড়িয়ে ধরল। কল্পনা দূর থেকে দেখছিল, ভাবল ওই অভি হয়তো ওকে টিউশন দিয়েছে। তাই কল্পনা অভিকে ডেকে বলল দেখা করতে। অভি তো মনে মনে ভাবল হয়তো কল্পনা এবার আমার প্রেমে পড়ল, কিন্তু না, কল্পনা জানালো চল ফাইনাল ইয়ার প্রজেক্ট একসাথে করি। অভি একটু হতাশ, তবে মনে মনে খুশি, এই তো আরও কাছাকাছি থাকবে।
এরপর থেকে ওরা একসাথে বেশি সময় কাটাতে লাগলো আর ধীরে ধীরে, কি বলবো, আলাদা একটা কানেকশন তৈরি হলো। ওরা একসাথে কত কিছু করত, মজা, আড্ডা সবই চলত। শুরুতে তো কেবল বন্ধুত্ব ছিল, পরে সেটা প্রেমে গড়ায়। তাদের লাভ স্টোরিটা কলেজে এমন ভাইরাল হয়েছিল, সবাই জানত। সবাই বলতো, ওই ওই ওই, ওরা তো সেই জুটি। ওরা নিজেরাও একে অপরকে পাগলের মতো ভালোবাসত। যাই হোক, এখানে ফ্ল্যাশব্যাক থামে। এখন সিন ফিরে আসে বর্তমান সময়ে। অভি বাবার সঙ্গে বাসায় ফিরে আসে। অভির বাবা মানে বিজয় তাকে নিজের বাচ্চার মতো আগলে রাখতে শুরু করে। পুরো টাইগার মম বুঝলা, ভালোবাসে বটে, তাই একটু বাড়াবাড়ি করে ফেলে। অভি কিন্তু এসব কেয়ারটেয়ার একদম সহ্য করতে পারে না, ওর কাছে এসব ইরিটেটিং লাগে। এইসব এড়াতে তো এখানে চলে আসা, কিন্তু এখন আবার বাবাই হাজির, আবার সেই আগের কেয়ারফুল কেয়ার। অভি ভেতরে ভেতরে বিরক্ত হয়ে যায়। ওদিকে একটু ফ্রেশ হয়ে অভি গার্লফ্রেন্ড কল্পনাকে ফোন করে। আসলে চাই বাবার থেকে একটু দূরে থাকতে, একটু ফ্রি হাওয়া নিতে। কল্পনাকে বলে, চল কোথাও ঘুরতে যাই। কল্পনা বলে, আরে কাল আমার নতুন চাকরির প্রথম দিন, আমি যেতে পারবো না। এই বলে কলটাই কেটে দেয়। অভির মুড আরও অফ। তখন ও ভাবে, যেই কোম্পানিতে কল্পনা চাকরি নিয়েছে আমি ওখানেই ঢুকি না কেন, ওর কাছে তো থাকা যাবে। যেই ভাবা তাই কাজ। পরদিনই কল্পনার অফিসে ইন্টারভিউ দিতে চলে যায়। ইন্টারভিউটা বেশ ভালো হয়, ব্যাস সিলেক্টও হয়ে যায়। দিনটা ছিল ওর প্রথম অফিস ডে, একদম ঝকঝকে হয়ে অফিসে যায়। ওদিকে কল্পনাও অফিসে জয়েন করছে। নতুন এমপ্লয়ীদের ম্যানেজার জানায় অফিসের মালিকের মেয়ে উর্মিলার কথা। কিছুদিন পরে নাকি ও সিইও হতে যাচ্ছে। উর্মিলাকে দেখানো হয়, দারুণ সুন্দরী, মুখে একটাও হাসি নেই, পুরা বসের ভাব নিয়ে হেঁটে আসে। এরপর লিফটে ঢোকার সময় দেখা যায় অভিও এখানে। উর্মিলার
সিকিউরিটি গার্ড অভিকে বলে, বের হন ম্যাডাম, আগে যাবেন। অভি আবার কোনো কথাই শোনে না, বলে আজ আমার ফার্স্ট ডে, দেরি করতে পারবো না। ব্যাস লিফট নিয়ে উঠে যায়। উর্মিলা তো পুরা ফায়ার, রেগে আগুন। ওর জন্যই ও দেরি করল, তাই বদলা নিতে অভিকে সিনিয়রদের সবচেয়ে বোরিং গ্রুপে ঢুকিয়ে দেয়। অভির তো সিনিয়রদের সাথে কাজের একদমই ইচ্ছা নেই, ওরা পুরাই শুকনা, একদম নো মজা। অভি গিয়ে উর্মিলাকে বলে, দেখেন আমায় অন্য গ্রুপে দেন, আমার বয়সী লোকদের সাথে। উর্মিলা গাই দেয় না। অভি আর কিছু করার ছিল না, মন খারাপ করে সেই গ্রুপে কাজ করতে থাকে। কাজ করতে করতে সে অফিসে কিছু স্ক্যামের গন্ধ পায়। ব্যাপারটা বুঝে সে উর্মিলাকে জানাতে যায়। উর্মিলা আগের মতোই পাত্তা দেয় না, চলে দেয়। অভি আর সত্তা করতে পারে না, ওর পিছে পিছে গিয়ে বলে, আপনার কি প্রবলেম? আমি তো শুধু নিজের কাজ করছি, আপনি কেন আমাকে পাত্তা দেন না? উর্মিলা চরম বিরক্ত, বলে, তুমি আমাকে সবসময় জ্বালাও কেন, মাথা ধরে যাচ্ছে। কাল আমি সিইও হলে সবার আগে তোমাকে ছেঁটে ফেলব, বলে চলে যায়। পরদিন উর্মিলার সিইও হওয়ার প্রোগ্রাম। অফিসের সবাই কনফারেন্স রুমে, উর্মিলা খুশি, কিন্তু হঠাৎই বিগ স্ক্রিনে একটা ভিডিও চলে।
ভিডিওতে অফিসের কয়েকজন এমপ্লয়ি বলছে, উর্মিলা মোটেই ভালো বস না, সবসময় রেগে থাকেন। ভিডিও দেখে উর্মিলা একদম ভেঙে পড়ে, কষ্ট পায়, রেগে বেরিয়ে যায়। আর ওদিকে দেখা যায় অভি হাসছে, মানে পুরোটাই ওর প্ল্যান। সে গোপনে লোকজনের মতামত রেকর্ড করেছিল বদলা নেয়ার জন্য। এভাবে বদলা নিয়ে অভি তো খুশিতে আটখানা। এদিকে সিন বদলায়, উর্মিলার বাবা শঙ্করকে দেখানো হয়। উর্মিলা পার্টিতে একা, মন খারাপ, সিগারেট ফুঁকে চিন্তায় ডুবে থাকে। সত্যি জীবনটা সিনেমার চেয়ে কম কিছু না। তারপর ঠিক যখন সে বেরিয়ে যাবে তখনই চোখে পড়ে অভির বাবা। বাহ, নাটকীয় প্রবেশ। বিজয় এসেছিল অভির সাথে দেখা করতে, কিন্তু সিকিউরিটি গার্ড তো রীতিমতো রোবট, ভেতরে ঢুকতে দেবে না। তখন অভির বাবা শুরু করল, আমি অভির বাবা, ছেলেটা আমারই কোম্পানিতে চাকরি করে। Classic dialogue. Shankar তো চমকে গেল দেখে। এরপর অফিসে ঢুকে অভিকে ডেকে আনে। তারপর শুরু হয় আসল তামাশা। শঙ্কর বলে, তুই প্লে করেছিস ওই ভিডিও, আমি জানি। আরে ভাই, অভি তো অবাক, কারণ সে জানেই না উর্মিলা তার বোন। এই কথা শুনে তো অভির মুখ হা হয়ে গেল, ভাবো একবার। চেয়ারম্যানের কথা শুনে অভি পুরো কনফিউজড, মানে পিনপত নীরবতা। এরপর গল্প ঘুরে গেল ফ্ল্যাশব্যাকে। শঙ্কর বলতে থাকল, তিরিশ বছর আগের কথা। এক গ্রাম, শহর থেকে দূরে, সেখানে থাকত বিজয় আর তার বউ স্বপ্না। নাম শুনেই অভি বুঝে গেল এ তো তার বাবা মা। তখন শঙ্কর ডিটেলসে গেল। তিরিশ বছর আগে বিজয় স্বপ্নার ঘরে একটা মেয়ে আসে, তাদের খুশির সীমা নেই। বিজয়ের মা ছিলেন গ্রামের জন্য মিস মাদার তেরেসা, সবাইকে সাহায্য করতেন, তাই মেয়ের নামও মায়ের নামই উর্মিলা। উর্মিলাকে আদর ভালোবাসায় বড় করছিল, ভালো স্কুলে পড়াচ্ছিল, ওর যা ভালো লাগে সব কিছুতেই খেয়াল রাখত। কিন্তু একটা ঘটনা সব উল্টোপাল্টা করে দেয়। হঠাৎ খেলার ছলে উর্মিলা অজ্ঞান হয়ে যায়। সঙ্গে সঙ্গে হাসপাতালে। ডাক্তার বলে লিভার নষ্ট, অপারেশন দরকার। সোজা কথা, বাঁচাতে হবে। বিজয় সব জমি বিক্রি করে দেয় শুধু মেয়েটাকে বাঁচানোর জন্য। অপারেশনের পর কিছুদিন ভালো ছিল, কিন্তু তাকে চিকিৎসক বলছেন দৌড়াদৌড়ি করতে নিষেধ করেছেন। কিন্তু একদিন বিজয় মেয়েকে নিয়ে মাঠে কাজ করতে যায়। পাশে বসে খাচ্ছিল, হঠাৎ বিজয়ের মাথা ঘুরে পড়ে যায়। উর্মিলা দৌড়ে পানি আনতে যায়, কিন্তু ফেরার পথে খারাপ লাগে, আবার অজ্ঞান, আবার হাসপাতাল। এবার ডাক্তার বলে লিভার একেবারে শেষ, আজীবন চিকিৎসা লাগবে, আর এখনই আবার অপারেশন দরকার। বিজয়ের কাছে টাকা নেই, ছোট ভাই শঙ্করের কাছে যায়। তখন শঙ্করের বউ বলে, আমরা টাকা দিব, তবে উর্মিলার দায়িত্বও নিতে চাই, মানে টাকার বদলে মেয়ে। শঙ্কর বলে এখন এসব কথা বলার সময় না। এরপর বিজয় টাকা নিতে চায় না, চারপাশে ধার চাইতে থাকে, কেউ দেয় না। শেষমেশ বাধ্য হয়ে নিজে কিডনি বিক্রি করতে যায়, এতটা অসহায়। কিডনি বিক্রির চেষ্টায় ধরা পড়ে যায় পুলিশ স্টেশনে। বিজয় বোঝানোর চেষ্টা করে, মেয়েটা হাসপাতালে, ওর জন্যই করছি। কিন্তু পুলিশ বলে এভাবে চলবে না, তবে কাউকে কল করতে পারো। তখন বিজয় শেষ ভরসা শঙ্করকে ফোন করে, বলে তোরাই দায়িত্ব নে, আমার পক্ষে আর সম্ভব না। শঙ্কর তার বউ খুশি, কিন্তু উর্মিলা তো শুনে ভেঙে পড়ে। মাকে জিজ্ঞেস করে, আমি কি কোনো ভুল করেছিলাম, কেন আমাকে ছেড়ে দিচ্ছে?
মা বাবারও কোনো উত্তর নেই, তারাও কাঁদে, কিন্তু মেয়েকে বাঁচাতে হলে এটাই করতে হবে। বড়ই কষ্ট। শেষে দেখা যায় বিজয় নিজ হাতে উর্মিলাকে শঙ্করের কাছে দিয়ে আসে। উর্মিলা যেতে চায় না, তখন বিজয় বাধ্য হয়ে খারাপ ব্যবহার করে। তুই আমার জন্য বোঝা হয়ে গেছিস, সামনে যেন না আসিস। বাচ্চা মেয়েটা প্রথমবার এত কষ্ট পায় বাবার কাছ থেকে। বিজয়ও কাঁদে, সে তো এমন ব্যবহার করতে চায়নি, কিন্তু না করলে মেয়েকে ছাড়তে পারত না। এভাবেই উর্মিলা বড় হয় শঙ্করের ঘরে তার মেয়ে হয়ে। এই কাহিনী শুনে অভি তো পুরা হকচক্কা গিয়ে যায়। শঙ্কর তখন বলে, দেখলি আজ তুই নিজের বোনকে সবার সামনে অপদস্থ করলি। জীবনটা সিনেমার চাইতেও বেশি নাটকীয়, তাই না? সে বলে তার বাবার ব্যাপারে একটা কথাই বলবে, লোকটা দারুণ মানুষ সত্যি, যেন বাবাকে আর কোনো কষ্ট না দেয়, কারণ লোকটা আগে থেকেই কত কষ্ট বুকের ভেতর জমিয়ে রেখেছে তার হিসেব নাই। অভি তখন বাবার সাথে বাসায় চলে আসে, যে বাবার ভালোবাসা এতদিন তার কাছে কেমন বিরক্তিকর লাগত, হাস্যকর। এখন বাবার সামনে গিয়ে বিজয় বিকে তাকাতেই পারে না সে। এবার হুট করে সবকিছু বুঝে যায় বিজয় কেন এত প্রোটেক্টিভ, এত দুশ্চিন্তা করে তার জন্য। বাবাকে নতুন চোখে দেখে। এবার বুঝতে পারে আগে ঠিকভাবে আচরণ করেনি, ভেতরে ভেতরে কেমন একটা অপরাধ বোধ কাজ করে। একই সাথে আজকে তার বোন উর্মিলার সাথে এমন ব্যবহারের জন্য খারাপ লাগে। রাতে ঘুমাতে চেষ্টা করে, কিন্তু মাথায় শুধু এসব চিন্তা ঘুরপাক খায়, ঘুম আসে না একদম। শেষে ঠান্ডা মাথায় চুপচাপ চলে যায় চেয়ারম্যানের বাসায়। গিয়ে সরাসরি চেয়ারম্যানের সাথে দেখা করে। বলে, আমি তো সব সত্যি বলেছি আপনাকে, কিন্তু উর্মিলা এখনও জানে না আমি তার ভাই। আর উর্মিলা কি এখনও ভাবে তার বাবা ওকে ফেলে চলে গেছিল? সে কি এখনও বাবাকে ঘৃণা করে? শঙ্কর তখন বলে, দেখো আমরা একটু সেলফিশ হয়েছি এখানে। ভয় ছিল যদি উর্মিলা জানতে পারে তাহলে বাবার কাছে চলে যেতে চাইবে। আমাদের তো কোনো সন্তান ছিল না, উর্মিলাকেও হারাতে চাইনি, তাই কিছু বলিনি। অভি মনে মনে ঠিক করে উর্মিলাকে বাবার ভালোবাসার ব্যাপারে জানাবে, হারিয়ে যাওয়া হাসিটা ওর মুখে আবার ফিরিয়ে আনবে। এখান থেকে সিন পাল্টায়। পরের দিন শঙ্কর মানে চেয়ারম্যান অফিসে উর্মিলার কাছে যায়। বলে, তোমাদের প্রজেক্টে এত বড় স্ক্যাম হয়েছে, আগে জানালে না কেন? অভিকেও আগে বলতে চেয়েছিলাম, ও শোনেইনি। আর এত রেগে কেন? উর্মিলা বলে, এটা আমার ব্যক্তিগত ব্যাপার। শঙ্কর বলে, ব্যক্তিগত ব্যাপার নয়, কোম্পানির রেপুটেশনের প্রশ্ন। এখনই অভিকে নিয়ে বিজয়নগর যাও, সমস্যা খুঁজে বের করো, সমাধান না করে ফিরবে না। উর্মিলা চুপচাপ মেনে নেয়। শঙ্কর আসলে উর্মি আর অভির ঝামেলা শেষ করতেই এ প্ল্যানটা করেছিল, ভাই বোন একসাথে কিছু সময় কাটাক। অভি আর অফিসের কয়েকজনকে নিয়ে উর্মিলা বিজয়নগর যায়। এই সেই গ্রাম যেখানে উর্মিলার জন্ম। গিয়ে ছোটবেলার স্মৃতি ফিরে আসে, বাবার সাথে কাটানোর সময় মনে পড়ে যায়। বিজয়নগরে গিয়ে দেখে সবকিছু যেন টাইম মেশিনে আটকে আছে। উর্মিলা ঠিক করে গ্রামের উন্নতি করবে, কিন্তু গ্রামের প্রধান আসে, বলে, তুমি কাজ করতে চাও ভালো কথা, কিন্তু এই কাজে আমার নামও থাকতে হবে, যাতে আমিও গ্রামের সবার কাছে হিরো থাকি। উর্মিলা রেগে যায়, বলে, তোমার টাইম শেষ, এখনই অফিস থেকে বেরিয়ে যাও। প্রধান অপমানিত হয়ে চলে যায়। তারপর গ্রামের সবাইকে উস্কে দেয়, এর আগে একজন গ্রামের উন্নতির নামে ব্যাংক লুট করে পালিয়েছিল, এবার উর্মিলা কে জানে কি করবে।
গ্রামের সবাই তখন উর্মিলার অফিসে ভাঙচুর করে, সব তছনছ করে দেয়। তখন অফিসে কেউ ছিল না। সন্ধ্যায় গিয়ে অভি দেখে সব অগোছালো। বুঝে নেয় গ্রামের প্রধানের কাজ। বুদ্ধি করে গ্রামের কিছু লোক ডাকে, বলে, রাতে সবাইকে জড়ো করো, নতুন মেশিন দেখাবো। রাত হলে সবাই আসে কৌতূহলে। অভি আনে ভয়েস রেজিস্ট্যান্ট মেশিন, যা চাইবে, যা বলবে তাই দেখাবে। সবাই খুশি। কেউ চায় খাবারের রেসিপি, কেউ মুভি দেখতে চায়, কেউ বা অদ্ভুত জিনিস দেখতে চায়। সবাই একের পরে কমান্ড দিতে থাকে। মেশিন বেচারা সামলাতে না পেরে শেষমেশ নষ্ট হয়ে যায়। অভি মেশিন টেকনিশিয়ানকে ঠিক করতে দেয়, বলে আর দশ মিনিট লাগবে। এই ফাঁকে সবাইকে বোঝায় ডিজিটাল দুনিয়া, টেকনোলজির জাদু, কিভাবে ছোট্ট একটা গ্রামও পুরো পৃথিবীর সাথে কানেক্টেড থাকতে পারে। ভবিষ্যতের ব্যাপারেও আশার কথা বলে। সবাই বেশ আশাবাদী হয়ে পড়ে। অভি তখন বলে, দেখো, আমরা এখানে এসেছি তোমাদের উন্নতির জন্য। আমাদের কোম্পানির সিইও উর্মিলা, ও চায় তোমাদের জীবন বদলাতে।
প্রজেক্টটা করতে দেওয়ার পারমিশন পেয়ে সবাই একদমই উর্মিলার কথায় রাজি হয়ে গেল। তারপর দেখা গেল মেশিনটা ঠিকঠাক চলছে। অভি একটা ভিডিও চালিয়ে দেখাতে শুরু করল, গ্রামের বাচ্চাগুলো যদি টেকনোলজি পায়, পড়াশোনার ভবিষ্যৎ দুটোই কত সহজ হয়ে যাবে। সবাই তো চোখ বড় বড় করে তাকিয়ে থাকল, বুঝে গেল আসলে এরা গ্রামে ভালো কিছু আনতেই এসেছে। এর পরের দিন পুরো গ্রাম মিলে হাজির উর্মিলার অফিসের সামনে। সবাই মিলে আগের ভাঙচুরার বাজে কথার জন্য সরি বলল, বলল তুমি কাজ করো, আমাদের আর কোনো আপত্তি নেই। এই পর্যন্ত ঠিক ছিল। এরপর গ্রামের প্রধানের চেহারা কালো। শুনল পুরো গ্রাম উর্মিলা সাইডে চলে গেছে, রাগে তো আগুন। সঙ্গে সঙ্গে কিছু মাস্তান পাঠালো উর্মিলার তার টিমকে তাড়াতে। কিন্তু গুন্ডাগোলা এসে দেখে অভি একাই হাল ধরল, সবাইকে একেবারে ঠান্ডা করে দিল। বুঝে গেল গ্রামের প্রধানই লোক পাঠিয়েছে। সোজা চলে গেল তার বাড়িতে, মুখোমুখি ঝাড়ি দিয়ে বলে আসলো, আর যদি কাজে বাধা দাও তাহলে খবর আছে। তারপর তো গ্রামপ্রধান ফোন ধরল, কারো সাথে চুপচাপ কথা বলল। এই লোকটা সম্রাট, পুরো রহস্যময়, মনে হয় প্রতিদ্বন্দ্বী কোম্পানি যা উর্মিলার পেছনে লেগেই ছিল। সম্রাট এক রাতেই উর্মিলার টিমের ইন্টার্নদের কাছে জব ইন্টারভিউ পাঠিয়ে দিল। সবাই নড়ে চড়ে বসল। পরের দিন অনেকেই চলে গেল। অভি তো হাল ছাড়ে না, বোঝানোর চেষ্টা করে, লাভ হয় না। বাধ্য হয়ে দৌড়ে উর্মিলার কাছে দেয়, তুমি একটু চেষ্টা করো ওদের আটকাতে। উর্মিলা গম্ভীর, যার যেতে মন চায় তাকে ঠেকানো যায় না। তারপর নিজের বাবার চলে যাওয়ার কথা মনে পড়ে যায়, একদম সেন্টি হয়ে যায়। অভি মন খারাপ করে বসে, উর্মিলা এসে পাশে বসল। হঠাৎ অভির বাবার ফোন। অভি সব ঘটনা খুলে বলে। বিজয়, অভির বাবা, শুনে বলে, তোর বসকে ফোন দে। উর্মিলার সাথে কথা বলতে গিয়ে বিজয়ের আওয়াজ শুনে উর্মিলা কেমন জানি হনহন করে উঠে, চেনা চেনা লাগে। বিজয় বলে, ভালো কিছু করতে গেলে বিপদ আসবেই, মনোবল হারাস না, ইচ্ছা শক্তি থাকলে জিতবি। উর্মিলা নিজের মধ্যে নতুন সাহস খুঁজে পেল, যদিও বুঝতে পারল না সেদিন সে তার বাবার সাথে কথা বলেছে।
পরদিন উর্মিলা তার ম্যানেজার আর অভিকে নিয়ে আবারও গ্রামের দিকে যায়। দেখে একটু মেয়ে অনার্স পাশ করেও দাদি আর ছোট বোনের দায়িত্ব থেকে শহরে চাকরি করতে পারেনি। উর্মিলা তাকে অফার করে, তুই চাস নাকি এই গ্রামে চাকরি করবি? মেয়েটা তো খুশিতে ডগমগ। পরদিন অফিসে আসতে বললে সে একাই না এসে গ্রামের আরও কয়েকটা শিক্ষিত মেয়েকে নিয়ে হাজির। উর্মিলা, অভি সবাই খুশি। প্রজেক্টের কাজ শুরু হলো। দিন যায়, রাত যায়, সবাই মিলেই গ্রামের উন্নয়নে ঝাঁপিয়ে পড়ে। এমনকি একটা IT company খুলে ফেলে। সেই গ্রামের মেয়েরা যারা শহরে যেতে পারছে না, তাদের জন্য চাকরি, একদম নিজের এলাকায় বসে। সোশ্যাল মিডিয়ায় কানেক্টেড হয়ে গোটা গ্রাম হয়ে গেল ভাইরাল। এরপর উর্মিলা একদিন অভির সাথে দেখা করতে আসে। বলে, তুই জানিস আমি প্রথমেই গ্রামের ফ্রডটা চেয়ারম্যানকে বলেছিলাম, সেই থেকেই সব কিছু শুরু। তখন সে বলে, তুই আমায় ইগনোর করেছিলি, কারণ এই গ্রামটা তুই ঘৃণা করতিস। এখন এসে দেখ, আসলে তোকে নয়, কারো একজনকে তুই ঘৃণা করিস। অভি বলে, এই গ্রামে এসে যেমন ঘৃণা চলে গেছে, যার প্রতি এই ঘৃণা ছিল সেই লোকটার সাথে দেখা হলে সেটাও নিশ্চয়ই চলে যাবে। উর্মিলা চিন্তায় পড়ে। দৃশ্য বদলে গেল। এবার সম্রাট, সেই রহস্যময় লোক, গ্রামের প্রধানের সাথে দেখা করতে এসেছে। গ্রামপ্রধান বেশ দুশ্চিন্তায়। উর্মিলার কোম্পানি এসে গ্রামের মানুষকে একদম বদলে দিচ্ছে, ভালো মন্দ বুঝে ফেলছে সবাই, সাবধান, যে কোনো সময় আমাকে সরিয়ে দেবে। এই পর্যন্ত, এরপর কি হবে কে জানে। কালকে তো উর্মিলার অফিসে বিশাল একটা প্রোগ্রাম হচ্ছিল, জানোই তো। ওই প্রোগ্রামে যদি অভি একটু উর্মিলাকে সাহায্য করে, তো ওই ফালতু লোকগুলো প্ল্যান পুরোটাই ফ্লপ হয়ে যাবে। মানে গ্রামবাসীদের ঠকিয়ে টাকা কামানোর সব রাস্তা বন্ধ হয়ে যাবে। মানে আগে যে ফ্রডটা হয়েছিল সেটা গ্রামের প্রধান আর সম্রাট মিলে প্ল্যান করেছিল, এতদিন পরে টের পাওয়া হলো। সম্রাট এসব শুনে হাসতে হাসতে বলে, এই অভিটাকে সরাতে হবে রে। নেক্সট দিনই অভির কাছে বাসা থেকে ফোন আসে, বলে, তোর বাবা বাড়িতে নেই, শরীরও কদিন ধরে ভালো না, ডাক্তারের কাছে গেছে। অভি তো ভয়ে ডাক্তারকে ফোন দিল। ডাক্তার বলে তার বাবার নাকি ভুলে যাওয়ার অসুখ হয়েছে। এই কথা শুনে অভি একেবারে ভেঙে পড়ে। তারপর ডাক্তারের কাছ থেকে শুনল তার বাবা নাকি বিজয়নগরের নিউজ দেখছিল। মাথায় ঢুকল বাবা বিজয়নগরেই যাবে মনে হয়। দৌড়ে বাসস্ট্যান্ড গেল, দেখে বাবাজি তো আগেই বাস ধরে চলে এসেছে। অভি রিসিভ করে, বাবার সাথে নামল, কথা বলছিল, হঠাৎ গুন্ডার লোকেরা এসে হাজির। এক গুন্ডা এসে অভির মাথায় লাঠি মারতে যায়, ভুল করে বাবার মাথায় পড়ে, রক্ত পড়ছে। অভি তো আর চুপ থাকার ছিলে না, গুন্ডাকে পেটালো, বাবার কাছে ছুটে গেল। বাবার মাথা ফাটছে, দেরি না করে ঝটপট বাসে তুলে হসপিটালে ছুটল। ওদিকে গুন্ডারাও ফলো করছে, বাসে উঠে আবার ঝামেলা পাকালো।
অভি তখন একদম রেগে গিয়ে এক এক করে সব গুন্ডাকে বাস থেকে ধাক্কা মেরে ফেলে দিল। তারপর বাবাকে নিয়ে হসপিটালে চলে গেল। এদিকে ক্যামেরা কাট উর্মিলার দিকে। সে তো প্রোগ্রামে ব্যস্ত, শঙ্করও এসেছে। দুজনে প্রোগ্রাম শেষ করে শহরে ফিরছিল। রাস্তায় ছোটবেলার একটা জায়গা দেখে উর্মিলা গাড়ি থামাতে বলল। নেমে ওই জায়গায় গেল, একটা পুরনো বাক্স পেল। ছোটবেলায় বাবার কথা মনে পড়ে গেল। বাবা বলেছিল, মনের কথা ওই বাক্সে রেখে দিস। বাক্স খুলে দেখি কুড়ি বছর আগের বাবার লেখা একটা চিঠি। চিঠিতে বিজয় লিখেছে, উর্মিলাকে ছাড়া থাকতে তার কত খারাপ লাগছে, কষ্ট হচ্ছে। পড়ে উর্মিলা ফুপিয়ে কাঁদতে লাগল। শঙ্কর দূর থেকে দেখছিল। ঠিক তখনই অভির কল এলো, বিজয় হাসপাতালে ভর্তি। শঙ্কর আর উর্মিলা তাড়াতাড়ি হাসপাতালে গেল। উর্মিলা বাবার কাছে দৌড়ে গেল, বাবার হাত ধরে বসে। বাবা তাকিয়ে চিনতে পারল, বুকে জড়িয়ে ধরল। দুজনেই কাঁদছে। অভিও এসে দাঁড়ালো। বিজয় ডেকে বলে, এই ছেলেটাই আমাকে হসপিটাল এনেছে। মানে অভি যে তার ছেলে সেটাই ভুলে গেছে, শুধু উর্মিলার কথাই মনে আছে। অভি চুপচাপ বেরিয়ে গেল, মনের মধ্যে হাজারো কথা। বাবা সারা জীবন কত ভালোবেসেছে, কখনো গুরুত্ব দেয়নি। এখন বাবা ভুলে গেছে, তখন বুঝতে পারল বাবার ভালোবাসার দাম। বাইরে বৃষ্টিতে দাঁড়িয়ে অভি কাঁদছে। এরপর দেখায় কয়েক মাস পরে উর্মিলা বুঝে গেছে অভি তার ভাই। এবার বাবা আর অভিকে নিয়ে একসাথেই থাকে। বিজয় এখনও অভিকে চিনতে পারে না, কিন্তু অভি হাল ছাড়েনি। আশা করে ভালোবাসা দিয়ে বাবাকে আবার মনে করিয়ে দেবে। এখানেই গল্প শেষ। এই ছিল আজকের গল্প। কেমন লাগলো বলো তো? ভালো লাগলে একটা লাইক শেয়ার দিয়ে যেও, আর সাবস্ক্রাইব করতে ভুলো না। নতুন ভিডিও তো আসবেই।